গার্ডেন রিচে বহুতল ভেঙে মৃত্যু হয়েছে 10 জনের। সেই ঘটনায় কিন্তু নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। লোকসভা ভোটের আগে কার্যত চরম অস্বস্তিতে রাজ্য সরকার, কারণ রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের এলাকা, নির্বাচনী এলাকা গার্ডেন রিচ, আর সেই এলাকায় বেআইনি নির্মাণের রমরমা, যেখানে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, আর সেই কলকাতা পুরসভার মধ্যেই কিন্তু বেআইনি নির্মাণ, তাতেই ফিরহাদ হাকিমকে কাঠগড়ায় তুলেছে বিরোধীরা। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগে একেবারে শোরগোল রাজ্য রাজনীতি। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলা। সেই মামলায় কিন্তু আজ আবারও খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এবার কিন্তু একেবারে 1 কোটি টাকা জরিমানা, প্রমোটারকে 1 কোটির জরিমানা, তার সাথে সাথে পাঁচতলার বেআইনি নির্মাণ ভেঙে ফেলার চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। গার্ডেন রিচের পুনরাবৃত্তি ঠেকাতে বেআইনি নির্মাণ প্রসঙ্গে কঠোর অবস্থান নিল কলকাতা হাইকোর্ট। হাওড়ার একটি বেআইনি নির্মাণের ঘটনাকে প্রমোটারকে 1 কোটি টাকা জরিমানার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী 3 মাসের মধ্যে সংশ্লিষ্ট আবাসনের বাসিন্দাদের আবাসন খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। তারপরই আবাসনটি ভেঙে ফেলার নির্দেশও দিয়েছেন বিচারপতি। 2রা এপ্রিল মামলার পরবর্তী শুনানি হবে। তার আগে প্রমোটার আদালতে জরিমানার অর্থ জমা না দিলে তাকে বড় বিপদে পড়তে হয় বলেও হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি সিনহা। আদালত সূত্রে জানা গেছে, হাওড়ার কালীপ্রসাদ চক্রবর্তী লেনে কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হয়েছিল একটি পাঁচতলা আবাসন। শুধু তাই নয়, ওই আবাসনটির প্রত্যেকটি ফ্ল্যাট 30 থেকে 40 লক্ষ টাকা দরে বিক্রি করে প্রমোটার। নির্মাণটিকে কেন্দ্র করে মামলা দায়ের হয়। অভিযোগ, মামলা চলাকালীনই একতলা থেকে সেটিকে পাঁচতলায় রূপান্তরিত করে দেন প্রমোটার। এদিন মামলার শুনানিতে গার্ডেন রিচের প্রসঙ্গ উত্থাপন করে বিচারপতি বলেন, আদালত এতদিন নরম ছিল, তাই এই ধরনের ঘটনা ঘটেছে। যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে তাতে আদালতের আর কোনো বেআইনি নির্মাণকে রেয়াত করবে না। আবাসনের বাসিন্দারা এদিন আদালতের কাছে অতিরিক্ত সময় চান। তাঁদের দাবি ছিল, ব্যাংক লোন করে সর্বস্ব দিয়ে ফ্ল্যাটগুলি কিনেছেন, ফ্ল্যাটটি খালি করতে তাদের অন্তত 1 বছর সময় দেওয়া হোক। কিন্তু সেই আবেদনপত্র পাঠ খারিজ করে দেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি সিনহা বলেন, আপনারা নিজেদের প্রশ্ন করুন, এখন যদি গোটা বেআইনি নির্মাণটি ভেঙে পড়ে তাহলে আপনাদের কী অবস্থা হবে? আদালত নির্দেশ দেওয়ার আগে নিজেরাই ওই আবাসন ঠিক খালি করে দিন। এরপরই প্রমোটারের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বলেন, আপনি এই আবাসনের বাসিন্দাদের বোকা বানিয়েছেন, আবার তাদের অন্যত্র পুনর্বাসন দেওয়ার কথা বলছেন। আদালত ভালোই বুঝতে পারছে আবারও কোনো বেআইনি নির্মাণে এদের ওঠাবেন, আপনাকে কোনোভাবেই রেয়াত করবে না আদালত। প্রমোটারকে কিন্তু একেবারে চেপে ধরলেন বিচারপতি অমৃতা সিনহা। তার সাথে সাথে গার্ডেন রিচ কাণ্ডে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু আরেকটি মামলায় চরম নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। গার্ডেন রিচ বিপর্যয়ে এখনও পর্যন্ত মৃত্যু 10 জনের, এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে থাকার আশঙ্কা কারো কারো। ভয়াবহ এই ঘটনার পরই স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েছিলেন বেআইনি নির্মাণের বিরুদ্ধে। স্বয়ং মেয়রও স্বীকার করে নিয়েছেন এই নির্মাণের আইনি ছাড়পত্র ছিল না। এই বিপর্যয়ের পর বেশ কয়েকটি বেআইনি নির্মাণ ও বিপজ্জনক নির্মাণকে চিহ্নিত করা হয়েছে, যেগুলি যে কোনো দিন বহু মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এবার এইসব বেআইনি নির্মাণ রুখতে কড়া বার্তা দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবারের পর বুধবারও বিচারপতি অমৃতা সিনহা বেআইনি নির্মাণের বিরুদ্ধে কড়া পর্যবেক্ষণ ব্যক্ত করলেন। বললেন, বেআইনি নির্মাণের সঙ্গে যুক্তদের ভালো শিক্ষা দিতে হবে, যাতে আগামীতে বেআইনি নির্মাণ বন্ধ হয়। বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, আদালত চোখ বন্ধ করে বসে থাকতে পারে না, বিচার না দিলে অন্যায় করা হবে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশের উপর ডিভিশন বেঞ্চের কোনো স্থগিতাদেশ নেই। 1 লক্ষ টাকা জরিমানা দিতে না চাওয়ায় অভিযুক্তের জরিমানা বাড়িয়ে 2 লক্ষ টাকা করে দেয় কলকাতা হাইকোর্ট। মঙ্গলবারও বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় কড়া অবস্থান নেয় কলকাতা হাইকোর্ট। একটা বিল্ডিং যখন ভাঙে তখন কয়েক সেকেন্ড লাগে, আর সেই বিল্ডিং ভাঙতে 30 দিন সময় লাগবে কেন? ইকবালপুরের একটি বেআইনি নির্মাণ মামলায় মঙ্গলবার এমনই প্রশ্ন তোলেন বিচারপতি। আদালতের নির্দেশের পরও বেআইনি নির্মাণ নির্মিত পাঁচতলা একটি বাড়ি ভাঙা না হওয়ায় এদিন বিরক্তি প্রকাশ করেছেন বিচারপতি এবং বলেন, বাইরের কলাম আর বিম ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল, বাইরের দেয়াল ভাঙতেও এত সময় লাগবে কেন? সেই প্রশ্ন তোলেন বিচারপতি। বাড়ি ভাঙার নির্দেশ কার্যকর করতে পুরসভার আপ টু ডেট যন্ত্রপাতি রয়েছে কিনা তাও এদিন জানতে চান বিচারপতি। উত্তরে সরকারি আইনজীবী জানান, যন্ত্রপাতির জন্য আদালতের নির্দেশ কার্যকর করতে সমস্যা হচ্ছে। এরপরই আধুনিক যন্ত্রপাতি আছে কিনা তা জানতে চেয়ে পুর কমিশনারের থেকে 9 এপ্রিলের মধ্যে হলফনামা তলব করেন তিনি। অন্যদিকে এদিন বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশের উপর স্থগিতাদেশ চেয়ে তিনজন আইনজীবী আবেদন করেন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এদিন তার একটিও গ্রহণ করেননি বিচারপতি। বিচারপতি সিনহা বলেন, বাড়ি ভাঙার নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ নয়, বাড়ি ভাঙার নির্দেশ সংক্রান্ত কোনো মামলাই শুনব না। বুধবারও বেআইনি নির্মাণ সম্পর্কে কড়া অবস্থান নিল আদালত। যখন প্রশাসনিক বেআইনি, এখন প্রশাসন বেআইনি নির্মাণ রুখতে কতটা আগামীতে সক্রিয় হয় সেটাই দেখার। তার মধ্যেই কিন্তু একেবারে একের পর এক চরম নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। একেবারে প্রমোটারের 1 কোটি টাকার জরিমানা ধার্য করলেন বিচারপতি অমৃতা সিনহা। তার সাথে সাথে 3 মাস সময় দেওয়া হয়েছে, 3 মাসের মধ্যে ওই আবাসন খালি করে দিতে হবে বাসিন্দাদের। বাসিন্দাদের কাছ থেকে 30 থেকে 40 লক্ষ টাকা নিয়ে ফ্ল্যাটগুলি বিক্রি করেছিলেন বেআইনি নির্মাণ প্রমোটারের। আর প্রমোটারের বিরুদ্ধে কিন্তু চরম পদক্ষেপ নিলেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে 1 কোটি টাকার জরিমানা। তার সাথে সাথে অন্য একটি মামলাতেও কিন্তু চরম অ্যাকশন বিচারপতি অমৃতা সিনহার। বেআইনি নির্মাণ ভাঙার যে নির্দেশ, সেই নির্দেশ কিছুতেই স্থগিতাদেশ দেওয়া যাবে না, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে কড়া সিদ্ধান্ত, চরম সিদ্ধান্ত বিচারপতি অমৃতা সিনহার। লোকসভা ভোটের আগে কিন্তু বেআইনি নির্মাণ নিয়ে বড় সড় ধাক্কা রাজ্যের। গার্ডেনরিচ কাণ্ডে কিন্তু এবার চরম অস্বস্তিতে একেবারে ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে এবং পুরসভার বিরুদ্ধে, কাউন্সিলরদের বিরুদ্ধে মুখ খুলেছেন অতীন ঘোষ। তিনি কিন্তু ডেপুটি মেয়র, আর তার এই মন্তব্যে কিন্তু একেবারে ঝড় উঠে গেছে রাজ্য রাজনীতিতে। কার্যত 180 ডিগ্রি পাল্টি মেরে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন তিনি। তিনি যা বলেছেন তাতেই কিন্তু চরম বিপাকে আবারও ফিরহাদ হাকিম, তার সাথে সাথে রাজ্য সরকার। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, বেআইনি নির্মাণ নিয়ে কী পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার, কলকাতা পুরসভা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।